শীতেই আসলো সিরিয়ার বসন্ত। আসাদের নতুন পতন, নতুন যুগের শুরুর ঘোষণা বিদ্রোহীদের। দেশ ছেড়ে অজ্ঞাত গন্তব্যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। আসাদের পতনে পাল্টে যেতে পারে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য। বাবার কাছ থেকে ক্ষমতা পেয়ে টানা দুই যুগ সিরিয়ার ক্ষমতা থাকা কে এই বাশার আল আসাদ? সিরিয়ায় ইরান ও লেবানিজ সশস্ত্র গোষ্ঠীর নতুন দুর্বলতা প্রকাশ পেয়েছে যুক্তরাষ্ট্র।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সিরিয়ায় একষট্টি বছরের বাথ পার্টি শাসনের অবসান ঘটেছে। উনিশশো তেষট্টি সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসা আরব সোশ্যালিস্ট বাথ পার্টির শাসন শেষ হল রাজধানী দামেস্কে বিরোধী বাহিনীর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার মধ্য দিয়ে। উনিশশো সত্তর সালে বাথ পার্টির অভ্যন্তরীণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা কুক্ষিগত করেন হাফেজ আল আসাদ। উনিশশো একাত্তর সালে তিনি প্রেসিডেন্ট হন। তার মৃত্যুর পর দুই হাজার সালে প্রেসিডেন্ট হন তার ছেলে বাশার আল আসাদ। বাশার আল আসাদ সরকারের পতনে সিরিয়ার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে বলে জানিয়েছে বিদ্রোহীরা। রবিবার এক বিবৃতিতে বিদ্রোহীরা বলেছে, সিরিয়া এখন মুক্ত, জালিম শাসক আসাদ পালিয়েছেন, তার সরকারের পতন ঘটেছে। বিবৃতিতে আরও বলা হয়, জালিম শাসনের অধীনে পঞ্চাশ বছরের নিপীড়ন এবং তেরো বছরের অপরাধ, অত্যাচার, বাস্তুচ্যুতি এবং দীর্ঘ সংগ্রামের পরে অন্ধকার যুগের সমাপ্তি ঘটেছে। সিরিয়ার জন্য নতুন যুগের শুরু হয়েছে। সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে অজানা গন্তব্যের উদ্দেশ্যে ব্যক্তিগত উড়োজাহাজে চড়ে উড়ে গিয়েছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। রবিবার আট ডিসেম্বর সিরিয়ার জ্যেষ্ঠ দুজন সরকারি কর্মকর্তা জানিয়েছেন, সেনা মোতায়েনের কোনো চিহ্ন ছাড়াই রাজধানীতে প্রবেশ করেছে বিদ্রোহীরা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। বিদ্রোহীরা দামেস্ক বিমানবন্দরের নিয়ন্ত্রণ নেওয়ার কিছুক্ষণ আগে ওপেন সোর্স ফ্লাইট ট্র্যাকাররা সিরিয়ার আকাশসীমায় একটি বিমান উড্ডয়নের রেকর্ড করে। ইলিউশন সেভেন্টি সিক্স বিমানটির flight number Syrian Air nine two one four. দামেস্ক বিমানবন্দর থেকে উড়ে যাওয়ার শেষ ফ্লাইট ছিল এটি। তাদের দাবি, এটি পূর্ব দিকে উড়েছিল, তারপরে এটি উত্তরে ঘুরছিল। কয়েক মিনিট পরে এটি হোমস শহর প্রদক্ষিণ করার সঙ্গে সঙ্গে এর সংকেত অদৃশ্য হয়ে যায়। মাত্র এক সপ্তাহ আগে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন প্রায় কল্পনাতীত ছিল, যখন সিরিয়ার উত্তর পশ্চিমে ইদলিবে নিজেদের ঘাঁটি থেকে বিস্ময়কর অভিযান শুরু করেছিল বিদ্রোহীরা। তবে সবাইকে অবাক করে দিয়ে আসাদ পরিবারের পাঁচ দশকের শাসনের পতন ঘটিয়েছেন সশস্ত্র যোদ্ধারা। আসাদ দুই হাজার এগারো সালে তার শাসনের বিরুদ্ধে শান্তিপূর্ণ বিক্ষোভকে নির্মমভাবে দমন করেছিলেন, যা সিরিয়াকে একটি গৃহযুদ্ধের দিকে পরিচালিত করেছিল।
তখন পাঁচ লাখেরও বেশি মানুষ নিহত ও ষাট লাখেরও বেশি বাস্তুচ্যুত হয়েছিল। রাশিয়া ও ইরানের ক্ষমতায় তখন বিদ্রোহী দলকে নাস্তানাবুদ করতে পারলেও এবার আর তা হয়নি। আসাদের মিত্ররা নিজেদের সংঘাত নিয়ে ব্যস্ত ছিল। আসাদ পরিবারের পাঁচ দশকের শাসনের অবসান এই অঞ্চলে ক্ষমতার ভারসাম্যকে প্রভাবিত করবে বলে ধারণা করা হচ্ছে। এই অঞ্চলের এমন ভঙ্গুর দৃশ্য অবশ্য ইসরায়েলের মুখে হাসি ফোটাবে, কেননা ইরানকে অস্তিত্বের জন্য হুমকি হিসেবে দেখে ইসরায়েল। তবে ইরানের জন্য তার প্রভাব বিস্তারে এটি আবারও একটি উল্লেখযোগ্য ধাক্কা, কেননা আসাদের অধীনে ইরানি ও হিজবুল্লাহর মধ্যে সংযোগের অংশ ছিল সিরিয়া এবং এটি গোষ্ঠীর কাছে অস্ত্র ও গোলাবারুদ স্থানান্তরের মূল পথ ছিল। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর লেবানিজ সশস্ত্র গোষ্ঠী নিজেই মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়েছে। তবে প্রশ্ন থেকেই যায়, এরপর কি হবে? কেননা আল কায়েদার মধ্যে এইচটিএস এর শিকড়, যেটির একটি সহিংস অতীত রয়েছে। টানা দুই যুগ ধরে সিরিয়ার প্রেসিডেন্ট ছিলেন বাশার আল আসাদ। তার আগে উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত সিরিয়া শাসন করেছে তারই বাবা হাফেজ আল আসাদ। টানা পাঁচ দশকের বেশি সময় ধরে সিরিয়া শাসন করছে পরিবারটি। দুই হাজার সালে হাফেজ আল আসাদের মৃত্যু হয়। ওই বছরই ক্ষমতায় অধিষ্ঠিত হন বাশার আল আসাদ। তার শাসনের শুরুর দিকে প্রশাসনিক রাজনৈতিক সংস্কারের পাশাপাশি অর্থনৈতিক মন্দা মোকাবেলায় বিশেষ ভূমিকা রাখেন তিনি। বাশারের জন্ম উনিশশো পঁয়ষট্টি সালে দামেস্কে। দামেস্কো ইউনিভার্সিটি থেকেই চিকিৎসাশাস্ত্রে অনার্স ডিগ্রি অর্জন করেন তিনি। এরপর লন্ডনে যান চক্ষু বিশেষজ্ঞ হওয়ার জন্য পড়াশোনা করতে। দুই হাজার সালে মাত্র চৌত্রিশ বছর বয়সে সিরিয়ার ক্ষমতায় বসেন তিনি। তবে আসাদ চিরকাল সেই ব্যক্তি হিসেবে পরিচিত হয়ে থাকবেন যিনি দুই হাজার এগারো সালে তার শাসনের বিরুদ্ধে শান্তিপূর্ণ বিক্ষোভকে নির্মমভাবে দমন করেছিলেন, যা একটি গৃহযুদ্ধের দিকে পরিচালিত করেছিল। তখন পাঁচ লাখেরও বেশি মানুষ নিহত ও ষাট লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছিল। পলাতক এই প্রেসিডেন্টের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অসংখ্য অভিযোগ রয়েছে। এর মধ্যে যুদ্ধ চলাকালে রাসায়নিক অস্ত্র ব্যবহার, কুর্দিদের উপর দমন নিপীড়ন ও জোরপূর্বক গুমের অভিযোগ বিশেষভাবে উল্লেখযোগ্য। সিরীয় বিদ্রোহীদের দ্রুত অগ্রগতি প্রেসিডেন্ট বাশার আল আসাদের ক্ষমতার উপর হুমকি সৃষ্টি করছে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের বিশেষ প্রতিনিধি অ্যামোস হোচেস্টেইন। চলমান পরিস্থিতিতে লেবানিজ সশস্ত্র গোষ্ঠী ও তাদের প্রধান মিত্র ইরানের নতুন দুর্বলতা উন্মোচিত হয়েছে বলেও মন্তব্য করেছেন তিনি। শনিবার সাত ডিসেম্বর ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এ খবর জানিয়েছে। দোহায় একটি রাজনৈতিক সম্মেলনে বক্তব্য দেওয়ার সময় তিনি বলেছেন, লেবানিজ সশস্ত্র গোষ্ঠী এখনও শেষ হয়ে যায়নি, তবে তাদের অবস্থান অনেকটাই দুর্বল হয়েছে।